বারবার অবস্থান পরিবর্তন করায় সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করতে বেগ পেতে হয় বলে জানিয়েছে পুলিশের গোয়েন্দা বিভাগ। মগবাজারে এক আত্মীয়ের বাসা থেকে সাবেক সিইসিকে গ্রেপ্তারের পর এমন তথ্য জানান ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। জানান, বৃহস্পতিবার হাবিবুল আউয়ালকে আদালতে তোলা হবে, চাওয়া হবে রিমান্ডও।
রবিবার বিগত তিনটি বিতর্কিত নির্বাচনের দায়িত্বে থাকা কাজী রকিবউদ্দিন আহমেদ, কে.এম. নুরুল হুদা ও কাজী হাবিবুল আউয়াল কমিশনের বিরুদ্ধে মামলা করে বিএনপি। এতে তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ ২৪ জনকে আসামি করা হয়। মামলার দিন সন্ধ্যায় রাজধানীর উত্তরা থেকে সাবেক সিইসি নুরুল হুদাকে গ্রেপ্তার করে পুলিশ। ওই মামলার আরেক আসামি সাবেক সিইসি হাবিবুল আউয়ালকে মগবাজার থেকে গ্রেপ্তার করা হয় বুধবার দুপুরে। পরে বিকেলে ডিএমপির যুগ্ম পুলিশ কমিশনার জানান, গ্রেপ্তার এড়াতে নিজ বাসা ছেড়ে মগবাজারের একটি বাসায় আত্মগোপন করেছিলেন হাবিবুল আউয়াল।
আমাদের তথ্য ছিল, আমরা অভিযান পরিচালনা করেছিলাম, বাট আমাদের তথ্য যেটা তথ্য বিশ্লেষণে যথাস্থান আমরা না পাওয়ায় সেদিন অভিযান আমাদের সার্থক হয়নি। আমরা তাকে ভিন্ন একটি স্থান থেকে আমরা তাকে গ্রেপ্তার করেছি, অর্থাৎ তার অবস্থান তার নিজ বাসভবনে ছিল না। তা আমরা বলতে পারি যে হ্যাঁ, তিনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকা অবস্থায় আমরা তার তথ্যপাত্রের ভিত্তিতে অবস্থান নিশ্চিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশ নেয়নি বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। এছাড়া একতরফা ওই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও কারচুপির অভিযোগ রয়েছে সাবেক সিইসি হাবিবুল আউয়ালের বিরুদ্ধে।
শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত যে ডামি ক্যান্ডিডেট এবং জাতীয় পার্টি, এদের দিয়ে নির্বাচন করা, এমনকি নির্বাচনের দিনে ভোটের পরিসংখ্যান নিয়ে দ্বিচারিতা করা, আচরণবিধি লঙ্ঘন করে যে ভোটার যারা নির্বাচনে জয়ী হয়েছে মর্মে গেজেট প্রকাশ করা, এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলা হয়, যে মামলা সে ২০ নম্বর আসামি। আজ দুপুর ১টার দিকে গোয়েন্দা পুলিশের একটি টিম মগবাজার থেকে তাকে গ্রেপ্তার করে।
বিএনপির মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামির তালিকায় আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও পুলিশের সাবেক ৪ IGP. Farhaduzzaman, DBC news, Dhaka.